যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না রাতের আধারে যারা সেজ রয় রায় দু চোখের স্রোতে নদী যেন বয় আল্লাহ তো তাহাজুদ পড়বে কখন হজরে তো পড়তে পারে না আসলে নাই রাতে আধারে যারা সেজদাতে রয় দুচখের ও শ্রোতে নদী যেন বয় চলনার হাঁছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিল্লায় বলেন ঠিক যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা রাতের আধারে যারা সেজে রয় দু চোখের স্রোতে নদী যেন বয় আল্লাহ আকবার তো তাহাজ করবে কখন ফজরে পড়তে পারে না আছে না নাই রাতের আধারে যারা সেজে দাতে রায় দু চোখের নদী যেন বয় চলনার হাছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিকা রাতের আধারে যারা সেজদাতে রয় দুচোখে স্রোতে নদী যেন বয় আল্লাহু আকবার তো তাহাজ্জুদ করবে কখন ফজরের ত পড়তে পারে না আছে না নাই ঠিক রাতের আধারে যারা সেজদাতে রয় দুচোখে স্রোতে নদী যেন বয় চলনার হাছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিলে বললেন না